दिल में टेंट लगाऊंगा, हुण पिंड ना वापस जाऊंगा ओ मन्नू।
আমি তোমাকে অনেক ভালোবাসি, বোঝো? কখনো যদি ছেড়ে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে জানতে পারবো ইউটিউবার মেহেদী হাসান সম্পর্কে এবং তার জীবন কাহিনী সম্পর্কে জানা অজানা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যেহেতু মেহেদী হাসান জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আর ইউটিউবার, যেহেতু তার চ্যানেলে 1.6 মিলিয়ন সাবস্ক্রাইবার, তবু তার জীবন কাহিনী সম্পর্কে ইউটিউবে কোনো ভিডিও নেই। তবু আপনাদের কথা মাথায় রেখে মেহেদী হাসানের জীবন কাহিনী সম্পর্কে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। মেহেদী হাসানের শুরু থেকে আসতে কি কি করতে হয়েছে, ইউটিউব থেকে বর্তমানে তার মাসিক ইনকাম কত, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার গার্লফ্রেন্ড আছে কিনা, তার বাড়িঘর সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সফলতার পিছনে ব্যর্থর গল্প শুনলে আপনার বুকও কেঁপে উঠবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার শুরু করা যাক। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1999 সালে 22 অক্টোবর ঢাকার মোহাম্মদপুরে জন্মগ্রহণ করেন এই মেহেদী হাসান। সেই অনুযায়ী তার বর্তমান বয়স হয়েছে 24 বছর। চলুন এবার মেহেদী হাসান শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে শুনে আসি। মেহেদী হাসান এক ইন্টারভিউতে বলেছেন, পারিবারিক সমস্যার কারণে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন, কারণ তার পরিবারের জন্য অল্প বয়সে কাজ করতে শুরু করা হয়েছিল, তাই জন্য সে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করতে পেরেছিল। তিনি 8 পর্যন্ত পড়াশোনা করলেও তার ইউটিউব চ্যানেল থেকে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে থাকেন। চলুন এবার জেনে আসি তার গার্লফ্রেন্ড সম্পর্কে। সময় টিভি ইউটিউব চ্যানেল থেকে তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে মেহেদী হাসান বলে যে ইউটিউব শুরু করার আগে পাড়ায় মহল্লায় বন্ধু বান্ধব ছিল আমার, যাদেরকে আমি রাকিব হোসেনের জন্য ছেড়ে দিয়েছিলাম, আর শেষমেশ রাকিব হোসেনই আমাকে ছেড়ে দিল। আমি আমার বন্ধুত্ব সম্পর্ক ভেঙে অনেক ভয় পাই। প্রেম করবেন না, করলে একবারে বিয়ে করবেন, সেটাই বলেছেন মেহেদী হাসান। যাই হোক, মেহেদী হাসানের এগুলো কথা শুনে বোঝা যায় তিনি এখনো সিঙ্গেল আছেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আপনাদের প্রিয় মেহেদী হাসানের গল্প। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।